সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম মোসাম্মদ সুমি আক্তার।
মোসাম্মদ সুমি আক্তার। কে কে আছে পরিবারে বর্তমানে?
ফ্যামিলিতে আমি আছি, আমার আব্বু আছে, আর আমরা দুটা বোন।
হুম, দুই বোন না?
হুম।
আচ্ছা, মা নাই?
মা নাই, মারা গেছে।
আপনার স্বামী সন্তান নাই?
না।
কেন নাই? কেন?
নাই, মনে করেন বিয়া হয়েছিল, নেশা পানি করতো, জুয়া খেলতো, পরে ডিভোর্স দিয়ে দিছি।
হুম, বাচ্চা কাচ্চা হয় নাই না?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে, ছোট না?
হুম।
কতটুকু মেয়ে?
4-5 বছর।
আচ্ছা, থাকেন কই এখন?
এখন থাকি ঢাকা ফুলবাড়িয়া।
গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি পাবনা।
আর কে থাকে আপনার সাথে?
আমার সাথে আর কেউ থাকে না, আমি থাকি।
কেউ থাকে না, মানে বাচ্চাকে নিয়ে আপনি থাকেন?
হুম।
আপনার মা যে আছে উনি কোথায়? মা বোন
দেশে থাকি।
দেশে? ও, এই যে স্বামী নাই কতদিন ধরে?
নাই, মনে করেন মেয়ে যখন 6 মাস তখন এই 5 বছর চলে আর কি।
ও, মানে মেয়ে হওয়ার 5-6 মাস পরে থেকে নাই।
হুম।
এখন তো মেয়ে বড় হয়েছে, বিয়ে শাদী বসেন না আর?
এই জন্যই তো এখন বড় হয়েছে, এখন দেখি সিদ্ধান্ত নিচ্ছি যদি ভালো একটা মনের মানুষ পাই
হুম,
তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন। আপনার যেহেতু বিয়ে হয়েছে, বাচ্চা আছে একটা না?
জি।
এখন আপনার মতেই যদি এরকম একটা বিবাহিত মানুষ আপনার জীবনে আসতে চায়, হবে?
অবশ্যই, ওই জন্যই তো আসছি। তারপরে একটু বয়স্ক মানুষ হলে ভালো হয় আর কি।
ও, মানে ওই জোয়ান মানুষ বিয়ে করলে ঝামেলা, এই জন্য।
জি।
আচ্ছা, বুঝতে পারছি। তারপর বাড়ি হচ্ছে কই? পাবনা না?
পাবনা।
এখন যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
এই জন্যই তো আসছি যে কেউ যদি আমার মেয়েকে নিজের মেয়ে হিসাবে রাখে, দায়িত্ব নেয়, আমি তাকে বিয়ে করবো, জীবন সঙ্গী বানাবো।
হুম, আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে।
যোগাযোগ করবে কিভাবে? নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
সুমি আক্তার।
হ্যাঁ, সুমি।
সুমি আক্তার, হ্যাঁ।
সুমি। দর্শক, এই যে সুমি নাম্বারটা আমি বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01621164448। নাম্বারটা আবার বলতেছি, অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01621164448।
8, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সবকিছু জানতে পারেন। আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর যদি বোরকা পরে ভিডিও ধরছেন, চেহারা তো দেখা যায় না, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য বা দেখা করার জন্য, ঠিকানা দিবেন না?
জি অবশ্যই, অবশ্যই দেখাবো।
মানে একটা মানুষ দেখা গেছে আপনার মতেই হইলো, কথাবার্তা মিলে গেল, সেক্ষেত্রে এসে ঠিকানা চাইলে তো অবশ্যই দিবেন, তাই না?
জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আর কিছু বলবেন?
আর কিছু বলার আছে, কোনো ভাই যেন আমাকে কোনো খারাপ উদ্দেশ্যে ফোন না দেয়, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, শুধু তাকেই চাই, সে যেন ফোন দেয়।
আচ্ছা, ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।